বাংলাদেশের যে প্রবাসী মন্ত্রণালয়, হ্যাঁ, তারা কিন্তু এত বোকা না, তারা কিন্তু দেখবে যে আপনার নামে আজ থেকে দুই মাস আগে একটা মেয়ে অভিযোগ করছে রূপগঞ্জ থানায়। দ্বিতীয় হচ্ছে আপনার নামে গিয়ে জাস্ট ঢাকা জজ কোর্টের উকিলের মাধ্যমে আপনার নামে একটা নোটিশ লিখছে, আপনার নামে অভিযোগ পাঠাইছে। আপনি সেই মেয়েকে শালি দাবি করছেন। প্রথমত তাকে শালি দাবি করে তার নামে একটা পেজ, ইউটিউব চ্যানেল খুলছেন শর্মিলার দুলাভাই, অথচ আদৌ আপনি শর্মিলার দুলাভাই না। দ্বিতীয়ত হচ্ছে আপনি তাকে নিয়ে প্রথম ফার্স্ট অফ অল আপনি তাকে নিয়ে পজিটিভ কথা বলে আপনি ভাইরাল হয়ে পাবলিককে বুঝাইছেন আপনি শর্মিলার দুলাভাই। সেখানে বাটপাড়ি সিটারি করে শর্মিলাকে আবার গালাগালি করে আবার ভাইরাল হয়েছেন। ভাইরাল হয়ে শর্মিলার নামে বাজে বাজে কথা বলছেন। শর্মিলা তিক্ততা নিতে না পারে আপনাদের থানায় শর্মিলা একটা অভিযোগ করে, তারপর হচ্ছে রূপগঞ্জ থানায় একটা অভিযোগ করে, তারপর জজ কোর্টে একটা অভিযোগ করে, তিন জায়গায় অভিযোগ করে নেক্সট টাইম হচ্ছে এয়ারপোর্ট দিয়ে আপনার নামে ছবি দিয়ে আসে। সেগুলো কিন্তু প্রবাসী মন্ত্রণালয় দেখবে। আর আপনি এখনো কিন্তু বাংলাদেশে ঢুকেন নাই, আপনার ফ্যামিলিকে শর্মিলা থ্রেট করছে কেন? আপনি যদি ভালো ফ্যামিলির বংশধর হতেন, আপনার মা যদি ভালো হয়ে থাকতো, আপনার ফ্যামিলি যদি ভালো হয়ে থাকতো, তাহলে আপনি ওইখানে বসে বসে, আপনি তো জানেন আপনি প্রবাসে, আপনাকে কেউ কিচ্ছু করতে পারবে না, সেই জন্যই আপনি ওইখানে বসে বসে এক একটার পর এক একটা একটা মেয়েকে ব্লেম করছেন। আপনি এখনো বাংলাদেশে ঢুকেন নাই, তো আপনি কি বলেন বাংলাদেশের সম্পদের গায়ে হাত, সম্পদকে ট্রেড করছি? বাংলাদেশের সম্পদকে ট্রেড করি নাই, আমি বাংলাদেশের এমন একজন লোককে ট্রেড করছি যে বিদেশ থেকে, প্রবাসে থেকে সেই সুযোগটাকেই কাজে লাগাচ্ছে যে আমি প্রবাসে আছি, আমাকে কেউ কিচ্ছু করতে পারবে না। সেই সুযোগ কাজে লাগিয়ে আপনি বাংলাদেশের একজন নারীকে, যে কিনা অসহায় নারী, তার উপরে আপনি আঙ্গুল তুলছেন এন্ড তার ফ্যামিলিকে তার অসহায়ত্বের দুর্বলতার জায়গায় আপনি আঘাত করে তার ফ্যামিলিকে আপনি হেনস্থা করছেন। তো সেই বিচার পাওয়ার জন্য আপনি অপেক্ষা করেন। আপনি একা না, প্রত্যেকটা পার্সন প্রত্যেকটা পার্সন এই বিচারটা পাবে খুব শীঘ্রই। যদি বাংলাদেশে এসে থাকেন তাহলে আলহামদুলিল্লাহ আপনি বাংলাদেশে আসছেন, আমি সেই বিচার চাওয়ার জন্যই আদালতে যাব, কোর্টে যাব। আপনি কোর্ট পর্যন্ত যাবেন, আমিও শর্মিলা কোর্ট পর্যন্ত যাব। প্রবাসী মন্ত্রণালয় আমাকে কি শাস্তি দেয়, মানে প্রবাসী মন্ত্রণালয় আমাকে কি শাস্তি দেয় আর আপনাকে কি শাস্তি দেয়, আমি সেটা দেখবো, ঠিক আছে? কোর্ট পর্যন্ত যাওয়ার জন্য আপনি প্রস্তুতি নেন। যদি বাংলাদেশে ঢুকে থাকেন, আপনি বাংলাদেশে ঢুকলে আমার কাছে কল আসতো, আপনি এখনো বাংলাদেশে ঢুকেন নাই। তো এখনো বাংলাদেশে ঢুকেন নাই যেহেতু, বাংলাদেশে ঢুকলে তো কোর্ট পর্যন্ত যেতে হবে ইনশাআল্লাহ। আর আমাকে যারা যারা হেনস্থা করছেন, ইনশাআল্লাহ দেখা হবে কোর্টে।